সালাম আলাইকুম। এখন হচ্ছে সীতাকুণ্ড পাহাড়ের দিকে যাচ্ছি। আর সকালে আসার পরে খাওয়া দাওয়া শেষ করার পরেই হচ্ছে পাহাড়ে ওঠার যখন প্রস্তুতি নিতেছিলাম তখন বৃষ্টি শুরু হয়ে যায়, আর প্রচুর বৃষ্টি। ভাবলাম অপেক্ষা করা যাবে না, এই বৃষ্টির মধ্যেই অন্যরকম একটা অ্যাডভেঞ্চার পাহাড়ে ওঠা। তো এখন আমরা পাহাড়ে উঠতেছি। এখনও আসি হচ্ছে পাকা রাস্তায়, সিসি ঢালাই যেটা, কিন্তু কিছুক্ষণ পরে যখন কাঁচা রাস্তায় যাব তখন জানি না কি হয়, দেখা যাক, দেখতে থাকেন। এই যে আমরা আসছি এখানে মূল গেট দিয়ে ঢোকার পরে এদিক দিয়ে একটা সিঁড়ি দেখা যাচ্ছে, আর এইদিকে হচ্ছে নর্মাল ইট বিছানো। আমরা হচ্ছে নর্মাল ইট বিছানো যেই রোডটা, এদিক দিয়ে ওঠার চেষ্টা করতেছি। এই যে এক ভাই দুই মিনিট হয়েছে মনে হয়, এখনই বলতেছে সম্ভব না, কিন্তু ভালো লাগতেছে বৃষ্টির মধ্যে।
ভাল লাগতেছে অবশ্যই ভাই, অবশ্যই।
এর মধ্যে যদি গরম থাকতো তা আরও অনেক বেশি কষ্ট হইতো, কিন্তু বৃষ্টি, কিন্তু সামনে যদি রাস্তা খারাপ না থাকে, এরকম থাকে, আশা করি সমস্যা হবে না। লাইফে ফার্স্ট হচ্ছে সীতাকুণ্ড পাহাড়ে আসা, আর ফার্স্টে আইসে অন্যরকম একটা অভিজ্ঞতা, সেটা হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে পাহাড়ে ওঠা। আবারও সেই সিঁড়ি। এখনও পর্যন্ত আসার আগে যেটা শুনছি যে রাস্তা অনেক খারাপ হবে, কিন্তু এখনও সেটা সম্মুখীন হই নাই। সামনে যাওয়ার পরে দেখি কি অবস্থা হয়। যতটুকু শুনছি বৃষ্টি হওয়ার পরে অনেক বাজে অবস্থা থাকে, আর এখন তো অলরেডি বৃষ্টি হচ্ছে, জানি না কি হয়, কিন্তু এখনও ভালো রাস্তায় আছে। এখন একটা জিনিস বুঝতে পারতেছি, সেটা হচ্ছে বৃষ্টির মধ্যে পাহাড়ে উঠতেছি, তাতেই এই অবস্থা, এত কষ্ট হইতেছে। আর যখন ফুল গরম থাকে না জানি তখন আরও কত বেশি কষ্ট। আর পাহাড়ে উঠতেছি, এখানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে হচ্ছে এটা যে মেঘের উপরে চলে যাচ্ছি আমরা। সামনে হচ্ছে পাহাড়ের উপরে মেঘ দেখা যাচ্ছে, মেঘ ভাসতেছে, ওই যে দেখেন, দেখা যায় কিনা, মেঘ ভাসতেছে। আমরা আস্তে আস্তে মেঘের উপরে চলে যাইতেছি।
আবারও বলতে হয় তাসিফ ভাইয়ের কথা যে আসলে পাহাড় পাহাড়ে ওঠার সময় বৃষ্টি চাইছিলাম ভাই, কিন্তু এতটা না, ঠিক আছে। ফার্স্টে যখন আসছিলাম মেঘলা একটা ভিউ ছিল, ওটা অসম্ভব সুন্দর ছিল। আর এখন বৃষ্টি হওয়ার পরে এই অবস্থা। আবারও খারাপ পাহাড়, সিঁড়ি, লেভেল পথে হাঁটার চাইতে এখানে হাঁটা আরও কষ্ট মনে হইতেছে। দূর থেকে দেখা মনে হইতেছিল না এখানে একটু সহজ হবে হাঁটা, কিন্তু আসার পরে না, এখানে আরও বেশি কষ্ট। ভিডিওটা হয়তো একটু লং হবে, কিন্তু ভাই এরকম সৌন্দর্য যদি দেখতে হয় তাহলে অবশ্যই একটু ধৈর্য নিয়ে দেখতে হবে আপনাদের। এই যে ভালো রাস্তা শেষ এখান থেকে, আর এখন হচ্ছে আসছি হচ্ছে সেই মাটির রাস্তায় যেটার অপেক্ষায় ছিলাম এতক্ষণ পর্যন্ত, যে না জানি কি হয়। কিন্তু অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে অতটাও খারাপ না রাস্তার অবস্থা, পা রাখা যাইতেছে। যদি কম বৃষ্টি হইতো তো ওই ক্ষেত্রে দেখা যায় মাটি এখানে মানুষ হাইটে যাইতেছে, ওটার দাগ রয়ে যায় হচ্ছে আর বাজে অবস্থা হইতো। কিন্তু এখন পানির সাথে হচ্ছে কাদাগুলো নেমে যাইতেছে, এ কারণে অতটাও বাজে অবস্থা না। ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের চূড়া, আমরা এখন হচ্ছে ওখানে যাওয়ার জন্য হাঁটতেছি। এখান থেকে অনেক দূরে মনে হচ্ছে, আসলেই অনেক দূরে। আমি অবাক হইতেছি যে ওই উপরে যাইতে হইব আমাদের। আসছি পাঁচ মিনিট হাঁটছি, তাতেই হাঁপানি ছুটে গেছে বৃষ্টির মধ্যে। আরও সামনে কতক্ষণ হাঁটতে হয় আল্লাহ ভালো জানে। তো সামনের দিকে আগানো যাক। এদিকে আশেপাশে দোকানপাট দেখা যাচ্ছে। বৃষ্টি আসাতে আসলে সকলেরই সমস্যা, কিন্তু আপনারা যারা ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, ভিউ কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। বৃষ্টি আসার পরে আমাদের প্রকৃতি এমনি অন্যরকম তার সৌন্দর্য বিলাই ধরে আমাদের মাঝে, সেটাই এখন ফুটে উঠছে ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন। চতুর্দিকে সবুজ।
এই ওয়াটারপ্রুফ,
হবে
ওয়াটারপ্রুফ।
দেখতে পাচ্ছেন পাহাড়ের কি অবস্থা, খুবই রিক্সি অবস্থা, বৃষ্টি হইতেছে, সবাই সবার মতো করে ফটো সেশনে ব্যস্ত।
ঠিকই আছে, আমার হালা দিয়ে যাও গা।
আর আমি হচ্ছে আপনাদের এই পাহাড়ের সৌন্দর্য দেখাতে ব্যস্ত। অলরেডি আমরা মেঘের উপরে উঠে গেছি, মেঘ দেখা যাচ্ছে আমাদের নিচে। এখনো হচ্ছে ট্রেকিং চলতেছে, ঠিক আছে। আমরা হয়তো ফিফটি ফিফটি মাঝপথে আছি, আরো অনেক দূর বাকি। আর যত উপরে উঠতেছে আমরা ততই মনে হচ্ছে সামনে আরো দারুণ কিছু অপেক্ষা করতেছে আমাদের জন্য।
ভাই ভাই অনেক ভালো কিছু আছে, অনেক ভালো কিছু।
আসলেই খুব দারুণ কিছু। যেই দিক দিয়ে যান, হঠাৎ বৃষ্টি হওয়ার কারণে এখানে দেখতে পাচ্ছেন ঝর্ণা সৃষ্টি হয়েছে। এটা হয়তো আমরা নর্মালি অন্য সময় আসলে এই জিনিসটা দেখতে পাইতাম না, আর এখন বৃষ্টি হওয়ার কারণে আমরা পরপর দুইটা ঝর্ণা দেখতে পাইলাম, খুব সুন্দর।
আমাদের আমাদের ইয়ে কই, লোকজন কই?
কোন ওরা মনে হয় এইটা দিয়ে
ঝর্ণা হয়ে গেছে।
রানিং কোনটা এটার মধ্যে
দেন। দেখতে পাচ্ছেন কত পরিমাণে খাড়া এই রাস্তাটা, ওইখান দিয়ে যে মানুষ নামতেছে প্রচুর খাড়া, হয়তো ওইখান দিয়ে উঠলে অনেক কষ্ট হইতো, তাই হয়তো নাইমে আবার মানুষ এই দিক দিয়ে আসতেছে। কিন্তু আমরা এই দিক দিয়ে যে দিক দিয়ে যাচ্ছি এটা কিছুটা কম, তারপরেও অনেক অনেক। একটা জিনিস বলতেছিলাম যে যত উপরে উঠতেছি তত মনে হচ্ছে আরও দারুণ কিছু দেখতে পাচ্ছি। ঠিকই এখান থেকে দেখেন কি অবস্থা, পুরো খাড়া একটা পাহাড়, আর এটাই চতুর্দিক দিয়ে ঘুরা ঘুরা রাস্তা, ওখান দিয়েই উঠতে হবে আমাদেরকে। ফার্স্টে হয়তো আমরা এই পাহাড়টায় যাব, তারপরে আবারও ওই যে ওই পাহাড়টায় যাব। দেখতে পাচ্ছেন এখন হচ্ছে পাহাড়ের সাইড দিয়ে পাহাড় কেটে হয়তো এই রাস্তা তৈরি করা হয়েছে। ভাই এগুলো কি পাথর না মাটি? আপনার গবেষণায় কি বলে? মাটি দেখা তো যাচ্ছে পাথরের মতো।
এই যে আবারও খাড়া সিঁড়ি। আসলে রাস্তা যতটা খারাপ ভাবছিলাম বৃষ্টির কারণে হইব, অতটা না, কারণ যারা আমাদের পালেরচর গরম বাজারে আছেন তারা জানেন বৃষ্টি আসলে প্রতিদিন এর থেকে বাজে রাস্তা দিয়ে আমরা হাঁটি। সো এটা আমাদের কাছে কোনো ব্যাপার না, কারণ আমরা যখন বৃষ্টির পরে বাড়িতে যাই আমাদের এক গিরা পরিমাণ প্যাকে গেরা যায়। আর এখন তো নতুন কিছুর জন্য আমরা ওপরের দিকে যাচ্ছি, সো এটা ফ্যাক না। এই পাহাড়ের হ এই পাহাড়ের ওঠার এখন পর্যন্ত আমার দেখা সবচেয়ে রিস্কের রাস্তা এগুলো দেখতে পাচ্ছেন আপনার। এখানে পুরোপুরি হাঁটতে হবে হচ্ছে শরীরের ব্যালেন্স নিয়ে, কারণ না লাঠি কাজ করবে এখানে, না অন্য কিছু কাজ করবে। কোনোভাবে পা যদি একটু পিছলাই যায়, যদিও পিছলাবে না কারণ এগুলো ইট, তাহলে অবস্থা টাইট হয়ে যাবে।
কই ভাই আসেনি এদিকে।
তাহলে এবার দয়া করে নক দেন। এতক্ষণ পরে মনে হচ্ছে যে পাহাড়ে উঠতেছি, কারণ এটা পুরা খাড়া রাস্তা। তারপরেও ভালো যে এটা সিঁড়ি করা আছে, কিন্তু যদি স্বাভাবিক পাথর কাটা থাকতো তাহলে আরও বেশি কষ্ট হতো। ভিউ দেখেন শুধু, আর কিছু দেখা এবং শোনার প্রয়োজন নাই। আরও সামনে আগাইতে হইব, আমরা সামনের দিকে আগাই। এখন হচ্ছে যত উপরে যাইতেছি ততই আসি। হ্যাঁ তো উপরে মনে হয়, আসেন রিল্যাক্স এক জায়গায় দাঁড়াইতে হইব, কারণ সব এখানে কি ছবি তোলার জন্য ভাবছেন? আমিও ভাবছিলাম। কি দেখেন পাহাড়ের একটা কর্নার আছি আমরা, হঠাৎ করে আবারও বৃষ্টি, বৃষ্টি শেষে হচ্ছে আবারও সূর্যের সূর্যের দেখা, দারুণ লাগতেছে। তার মানে হচ্ছে পাহাড়ের ফিফটি পার্সেন্ট উঠলাম আমরা বৃষ্টির সাথে, আর বাকি ফিফটি পার্সেন্ট আমরা ট্রেকিং করব হচ্ছে রৌদ্রের সাথে, যেটা দারুণ একটা বিষয় যে একই সাথে আপনি দুইটা জিনিসের ফিল পাচ্ছেন, সেটা হচ্ছে বৃষ্টি এবং রোদ। এখনও আমরা পাহাড়ে উঠতেছি, দেখতে পাচ্ছেন কি খাড়া সিঁড়ি। এই সিঁড়িগুলো বাবা মনে হয় আরো বেশি কষ্টকর।
আমরা হয়তোবা কোনো একটা চূড়ায় আসছি, না এখনো উঠতে হইব আরো। এটা চাষি ভাই,
ভাই মোবাইলটা ভিজার উপক্রম হইতেছে।
এখান থেকে ওই যে নিচের শহর কিছুটা দেখা যাচ্ছে। আমরা যেটা বলতেছিলাম বারবার মেঘের উপরে চলে আসছে, ওই যে সামনে মেঘ দেখা যাচ্ছে। এখন আস্তে আস্তে মনে হচ্ছে পাহাড়ের বাজে রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে বস্তার ভিতরে মাটি ভইরা তারপরে রাখছে সিরিয়ালে পাহাড়ে ওঠার জন্য। খুবই নাজেহাল অবস্থা, এখনো শেষ হয়নি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। এটা না আসলে আসলে ভিডিওতে দেখে বোঝা সম্ভব না। মাঝে মধ্যে হচ্ছে ক্যামেরা অফ করে রাখি চার্জ কম থাকার কারণে, কিন্তু এত অসাধারণ অসাধারণ ভিউ দেখতে পাই যে ক্যামেরা চালু না করে আর পারি না। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা কিন্তু অনেক উপরে আছি পাহাড়ের, তারপরও কত সুন্দর লাগতেছে। দেখেন আগাই সামনের দিকে, হয়তো আরও দারুণ কিছু অপেক্ষা করতেছে। দেখেন রাস্তার অবস্থা এখনো কি মনে হয় আমরা ফার্স্ট পাহাড়ে চলে আসছি, প্রথম যেটা ছোটটা আর কি। এই যে দেখা যাচ্ছে পাহাড়ের উপরে যে মন্দিরটা, ওটা। ও মাই গড, উফ, আহ, আমরা অবশেষে হচ্ছে ছোট পাহাড়ের চূড়ায় পৌঁছাইলাম। আমার সাথে ছিল এই ভাই।
মন্দির।
ভাই কিরকম মনে হইতেছে? বেশি কষ্ট হয়ে গেছে,
মনে হচ্ছে আর বাঁচবো না, জীবন শেষ।
জীবন শেষ। আসলে এখানে আসার পরে পাহাড়ের ভিউ দেখলে সব কষ্ট বিলীন হয়ে যায়।
না মরে বেঁচে গেছি ভাই।
এই হচ্ছে পিছনে একটা মন্দির, আর এই যে একটা মন্দির, আর এদিক দিয়ে দেখেন সামনে শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়ের উপরে উঠলে মনে হয় যে এর থেকে বড় বড় অনেক পাহাড় সাইডে রয়েছে। ওই যে কত নিচে বাড়িঘর দেখা যাচ্ছে, বসতি। এই যে সামনের যে পাহাড়টা দেখছেন এটা আরো বড় মনে হচ্ছে, ওইদিকে আরো আছে। তো এখনো আমাদের ট্রেকিং শেষ হয় নাই, আমাদের আরও যাইতে হবে। দেখি সামনে কি অপেক্ষা করতেছে আমাদের জন্য। এখন আমরা হচ্ছে দ্বিতীয় পাহাড়ে উঠতেছি, যেটা মূল পাহাড় বড়টা। রাস্তার অবস্থা এখানে করুণ। এতক্ষণ মনে হয়েছে যে রাস্তা কোনো সমস্যা না, কিন্তু এখন মনে হইতেছে না, রাস্তার অবস্থা বিশাল খারাপ। দেখা যাক, একটা স্টেপ আমরা পার করছি সফলভাবে, সেকেন্ড স্টেপের খুব কাছাকাছি আছি আমরা। দেখতে পাচ্ছেন রাস্তা কি পরিমাণ খারাপ। এখন মনে হচ্ছে যে আসলে পাহাড় ট্রেকিং করতেছি। দেখেন কি পরিমাণ খারাপ আসলে। পাহাড়ের ভিউ দেখেন খুবই অসাধারণ। আর এই যে একটা রেস্ট রুম আছে, আপনি চাইলে এখানে আইসা রেস্ট নিতে পারবেন রুমের মতো।
ও ভাই রে ভাই,
এ তসিফ কই?
তাহসিফা লাইভে আসছে।
আল্লাহ মাবুদ, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ
ভাই পাপ করে লাইছে না?
মাফ করে দাও আল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
আমরা আবার আসছিলাম তখন অন্য রাস্তা ছিল, এটা তো।
হিমেল ভাই, সারোয়ার ভাই খুব মিস করছেন আজকের মতো ভিউ। এটা মনে হয় পাঁচ বছর একবার দেখা যায় কিনা সন্দেহ আছে। আমাদের যে হোস্ট ছিল উনি বলতেছিল যে এই পাহাড়ে তিনবার উঠছে উনি, কিন্তু একবারও উপর থেকে নিচের সাইড ক্লিয়ার দেখতে পারেনি ম্যাগের জন্য। কিন্তু আমরা হচ্ছে ফার্স্টে যখন উঠলাম তখন হচ্ছে পুরো পাহাড় জুড়ে ম্যাগ ছিল, আর এখন পুরো পাহাড় ক্লিয়ার, নিচে স্পষ্ট দেখা যাচ্ছে, একদম মাঠের ফসলি জমি পর্যন্ত ক্লিয়ারলি দেখা যাচ্ছে।
অন্যায় চলতেই হবে।
আমরা মনে হচ্ছে চলে আসছি লাস্ট স্টেপ, দেখা যাক এরপরে সেই কাঙ্ক্ষিত পাহাড়ের চূড়ার দেখা পাওয়া যায় কিনা। হ্যাঁ, মনে হচ্ছে আমরা সেই কাঙ্ক্ষিত চূড়ায় চলে আসছি। ইয়া, অবশেষে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। মনে হচ্ছে আমরা বাংলাদেশের সর্বোচ্চ চূড়ায় চলে আসছি, এরকম যদিও মনে হইতেছে, কিন্তু মনে হয় না। এখন হচ্ছে আমাদের সীতাকুণ্ড পাহাড়ের যে সর্বোচ্চ চূড়া, ওখান থেকে আমরা নেমে যাব। তারপরে হচ্ছে আমরা হয়তো ঝর্ণায় যাব, তো ওটা হচ্ছে আপনাদের পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সীতাকুণ্ড পাহাড়ের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Chashi Vai পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।